তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছ।
মায়ায় ভরা দুটো চোখ, এক অন্য রকমের হাসি হঠাৎ করেই মুখ থেকে ভেসে এলো, বড় হয়ে আমি বোকা হতে চাই, সবাই আমাকে ঠকালেও আমি তো কাউকে ঠকাবো না। ক্ষণিক সময়ের জন্য সবকিছুই যেন থমকে গেল। ক্লাস থ্রিতে পড়া এক অবুঝ শিশু ইচ্ছে প্রকাশের ক্ষেত্রে এমন এক কথা বলল যা শুনে স্তম্ভিত হয়ে পড়েছেন তাবড় তাবড় শিক্ষাবিদ থেকে শুরু করে যে কোনো মানুষ। সকলেই যেন ভাবিয়ে তুলছে ছোট্ট রিকের এক বাক্যের এই কথা। ছেলেটির নাম রিক, রিক বাগদি। বীরভূমের লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র রিক। শীতলগ্রামে বাড়ি তার। রিপনকান্তি বালা নামে স্কুলের এক শিক্ষক এদিন ক্লাসরুমে গিয়ে তার খুদে পড়ুয়ারা বড় হয়ে কি হতে চায় সকলকে তিনি সেই প্রশ্ন করেছিলেন। প্রশ্নের উত্তরে একে একে সকল পড়ুয়া বলে চলেছিল, কেউ শিক্ষক হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ সিআইডি অফিসার হতে চায়, কেউ আর্মি হতে চায়, ইত্যাদি ইত্যাদি। প্রশ্নের সময় যখন রিকের কাছে আসে যে বড় হয়ে সে কি হতে চায়, তখনই রিক বলে ওঠে, বড় হয়ে আমি বোকা হতে চাই। কথাটা শোনা মাত্রই শিক্ষক রিপন কান্তি বলেন, অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমায় সবাই ঠকিয়ে যাবে বাবা। রিক আবার বলে, আমি তো কাউকে ঠকাবো না। রিকের এই কথাতেই মুগ্ধ হয়েছেন প্রতিটি মানুষ। রিক এবং তার শিক্ষক সহ সকল পড়ুয়াদের মধ্যেকার সম্পূর্ণ এই ভিডিওটি একবার দেখুন। ভিডিওর একেবারে শেষে রয়েছে রিকের ইচ্ছে প্রকাশ।
আমরা পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব। তো জিজ্ঞাসা করি, অর্মিতা, তুমি বড় হয়ে কি হতে চাও মা? খুঁজে পাচ্ছ না? তুমি কি হতে চাও?
আমি কলেজের ম্যাডাম হতে চাই।
কলেজের ম্যাডাম হতে চাও। তুমি
আমি শিক্ষক হতে চাই।
শিক্ষক হতে চাও। আচ্ছা, তুমি তুমি কি হতে চাও?
আমি সিআইডি অফিসার হতে চাই।
তুমি?
পুলিশ।
বাহ। তুমি?
আর্মি।
আর্মি। তুমি?
ডাক্তার।
বাহ। তুমি?
টিচার হতে চাই।
শিক্ষক। বাহ। তুমি কি হতে চাও?
আমি অরিজিৎ সিং বডিগার্ড হতে চাই।
অরিজিৎ সিং এর বডিগার্ড। তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।
স্কুল জীবনে কম বেশি আমরা সকলেই চেয়েছি ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, শিক্ষক সহ অনেক কিছু হতেই, কিন্তু বড় হয়ে আমরা কেউই বোকা হতে চাইনি। তৃতীয় শ্রেণীতে পড়া রিক বাগদির এমন ইচ্ছে প্রকাশের কথা সমাজ মাধ্যমের বিশাল পরিমাণে ভাইরাল হয়েছে। রিকের কথা যেন সকলের মন ছুঁয়ে গেছে। তারা বলছেন, কি অদ্ভুত একটা এক্সপ্রেশন, ছোট্ট একটা কথার মাধ্যমে আমাদের কত কিছু শিখিয়ে দিল। কেউ বলছেন, বুদ্ধিদীপ্ত একটা ছেলে, জীবনে কিছু করবে। আখি রায় নামে এক মহিলা লিখেছেন, কথাটা একেবারে বুকে লাগলো। ঠিকই বলেছ বাবা, বোকা হওয়া খুব শান্তির। কথাটার মধ্যে কোথায় যেন হারিয়ে গেলাম। সুপ্রভাত দত্ত নামে একজন লিখেছেন, এ কোনো সাধারণ ছেলে হতেই পারে না, স্বয়ং ভগবানের বিশেষ আশীর্বাদ আছে। শান্তনু বিপ্লব বিশ্বাস নামে আর এক ব্যক্তি রিকের ইচ্ছে প্রকাশের কথা শুনে একেবারে আবেগ তাড়িত হয়ে পড়েছেন। তিনি লিখেছেন, হায় হায়, চোখে অঝোর ধারায় জল গড়িয়ে পড়ছে। স্বয়ং শিশু ভোলানাথকে দেখলাম, কি শান্তি, কি ভীষণই শান্তি। ছোট্ট শিশু রিকের কথা শুনে বিভিন্ন মানুষ এভাবেই নিজের মতামত জানিয়েছেন। তবে রিকের কথা সমাজ মাধ্যমে ভাইরাল হবার পর বিভিন্ন সংবাদ মাধ্যমকে দেওয়া রিকের দিনমজুর বাবা এবং তার গৃহিণী মা দুজনেই জানিয়েছেন, রিক মাঝে মাঝে এমন অনেক কথা বলে যা আমাদেরকে ভাবিয়ে তোলে। ওর কথার মধ্যে আকাশ সমান গভীরতা থাকে। রিকের স্কুল শিক্ষক রিপনকান্তি বালা তিনিও জানিয়েছেন, বোকা হতে চাওয়া আমার এই ছাত্রটি কিন্তু পড়াশোনায় যথেষ্ট ভালো। তার একটা ব্যবহার সকলকে মুগ্ধ করে, তা হলো সে কখনোই কারোর সঙ্গে ঝগড়াঝাটি করে না, কোনোদিনও তর্কেও জড়ায় না, যেন একটা মায়াবী ছেলে। মন ছোঁয়া হাসি তার, তাকালেই কেমন যেন সবকিছুই ভুলে যায়।